শ্বশুর বাড়িতে যাওয়ার সময় এমন কাহিনী এর আগে কোনোদিনও ঘটেনি চলো শুরু থেকে তোমাদেরকে বলি এক সপ্তাহ পার হয়ে গেল আমি আমার বাবার বাড়িতে আসছি এইবার এসে একদম লং টাইম ধরেই ছিলাম আর আজকে ফাইনালি আমি চলে বাড়িতে একদম রেডি আমি সাথে সব সবকিছুই গুছিয়ে নিচ্ছি প্রত্যেকবার এসে দুই তিন দিন থেকে চলে যাওয়া হয় এবার আমি চাইছিলাম একটু বেশি করে থাকবো আর এক সপ্তাহ বেশি ছিলাম এবার যাওয়ার দিন মনটা একটু খারাপ লাগতেছে আম্মুও বারবার বলতেছে তুই চলে যাবি বাসা একদম ফাঁকা হয়ে যাবে এদিকে আম্মু সকাল থেকে আমার জন্য পিঠা বানাইছি আছে ঝাল ঝাল পিঠা আমি অনেক পছন্দ করি ঝাল পিঠা ভিজানো পিঠা সব রকমের পিঠা বানাই দিল শুধু পিঠা না এমনকি গরুর মাংস রান্না করেও দিছে আইসক্রিমের বক্সের মধ্যে এই সব কিছু এখন আমাকে ব্যাগে করে দিবে আমি নিয়ে যাব এগুলো বেশ কয়েকদিন এই বাড়িতেই ছিলাম আমার রুমের সাথে এই বারান্দাটাকে অনেক বেশি মিস করব কারণ এই জায়গাটা অনেক সুন্দর যাই হোক রেডি হয়ে সব কিছু ব্যাগপত্র গুছিয়ে আমি বের হয়ে পড়লাম ফাইনালি আমার তো মনটা অনেক খারাপ লাগতেছিল আর আম্মু অনেক বেশি কষ্ট পাচ্ছিল আর ফাইনালি চলে আসলো কাহানি মেটুই মানে আমি তো রেডি হয়ে বের হচ্ছি সাথে আমার আম্মু যাচ্ছে অনেকদিন দুই মা আমি একসাথে ছিলাম আমার একা একা যেতে ইচ্ছা করতেছে না আম্মু এখানে একা একা থাকবে তাই আমি আম্মুকে বললাম চলো আমরা একসাথেই যাই তুমিও কয়েকদিন থাকো আমার বাড়িতে তারপরে এখানে এসো আমার আম্মু রাজি কারণ একা একা থাকতে আমার অনেক কষ্ট হয়ে যাবে তো ফাইনালি মা মেয়ে আমরা সবাই মিলেই যাচ্ছি এবার আমার শ্বশুর বাড়িতে শুধু কিন্তু আম্মু না সাথে আমাদের মোমো যাবে মোমো কে নিয়ে নিছি এই রেড কালারের ঝুড়ির মধ্যে আর আজকে তো আমি অনেক খুশি শ্বশুর বাড়িতে যাবো তা আবার মায়ের সাথে সব ব্যাগ নিয়ে একদম বসে পড়ছি বোরকাটাকে সুন্দর করে ধরে নিলাম যাতে রিক্সার চাকায় না চাই আর ডিটেলস তোমরা অনেকে জানতে চাইছো অনেকে আজ করছো এটা আমি কোথা থেকে নিছি বোরকাটা মাসাল্লাহ এত বেশি সুন্দর ব্ল্যাক কালার তো আমার অলওয়েজ ফেভারিট আর ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা ভিতরে একটা ব্ল্যাক ইনার আছে আর উপরের কোটিটার বিশাল ঘে চাইলে শুধু উপরে কোটিটাই পরা যাবে বোরকা হিসেবে কারণ সামনে দিয়ে পুরোটা বাটন করা আবার চাইলে ইনার দিয়েও পরা যাবে বোরকাটা পরে আমার শুধু মন যাচ্ছে এভাবে কোটি ধরে ঘুরি বোরকাটা আসলে খুবই সুন্দর হাতে পাওয়ার পরে বুঝতে পারবা এই সুন্দর বোরকাটা আমি নিয়েছি লিয়ানা ফেসবুক পেজ থেকে তাদের পেজটা আমি ডেসক্রিপশানে মেনশন করে দিব হিজাবটাতেও খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে মানে হিজাব কোটি বোরকা ফুল লিয়ানা পেস্ট আমি ক্যাপশনে মেনশন করে দিব তাদের পেস্টা চাইলে ভিজিট করে আসতে পারো যাই হোক এখানে ফাইনালি আমি আম্মু আর আমাদের ব্যাগ বস্তা সব কিছু নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের ব্যাগ জাস্ট দেখো আম্মুর ব্যাগ ওর ব্যাগ আমার ব্যাগ মোমোর ব্যাগ সব মিলে এত এত ব্যাগ হয়ে গেছে আর সবকিছু কিছু নিয়ে ফাইনালি রওনা দিয়ে দিলাম রাজশাহীর রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে যে কারোই ভালো লাগবে অনেক সুন্দর রাজশাহীর পরিবেশ বেশ কিছুদিন তো এই শহরেই ছিলাম আর এখন ব্যাক করতেছি আর আমরা যাতায়াত সব সময় বাসেই করি কারণ আমরা গরিব যাই হোক আমরা বাসে উঠে পড়লাম চারটা সিট নিয়ে কারণ আমরা চারজন আম্মু আমি আমার আরেকজন হচ্ছে আর আমি বসে পড়লাম পাশে জানালার ধারে বসতে আমিও জানালার ধারে কারণ আমরা দুজনেই জানালার পাশে বসতে অনেক পছন্দ করি জানালার পাশে বসে জার্নি করতেও ভাল লাগে আশেপাশের দৃশ্যগুলো দেখতে দেখতে যাওয়া যায় এক ঘন্টা লাগবে আমাদের পৌঁছাতে আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার শ্বশুরবাড়ি সবাই জানে আমি আর আমার হাজবেন্ড যাবো কিন্তু সাথে যে আজকে আম্মু আর মোমো যাচ্ছে এইটা কেউ জানে না সেটা রিয়াকশনই দেখবো আসলে যাই হোক এদিকে আমরা বাসে উঠে পড়ছি প্রায় এক ঘন্টা জার্নি করতে করতে বাহিরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে আর নেমে পড়লাম সেফলি নিজেদের শহরে চলে আসছি আর এখন যাব বাসায় তাই একটা রিক্সা নিয়ে নিলাম লাগেজ পত্র সবকিছু উঠে এখন যাচ্ছি বাসার দিকে ফাইনালি লং ঘোরাফেরা শেষে চলেই আসলাম বাসায় আম্মু আর মোমো আসাতে তো বাসার সবাই অনেক খুশি মোমোর ঝুড়িটা খুলে দিলাম তারপরও বেচারা বের হচ্ছে না আর যে বের হয়েছে বের হয়ে একদম ডোরাকে পেয়ে গেছে ওরা দুজন এখন সাথে থাকবে আমাদের আর পাত্তা দিবে না এদিকে আমার মাছাদের দেখতেছি মাছেদের কি অবস্থা এতদিন কেমন ছিল এই বাড়িতে মাছ পাখি বিড়াল গাছপালা সবকিছুই আছে এই এই বাড়ির অনেক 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 বেশি সুন্দর এখানে ফুল গাছ আছে আর এখন যেহেতু শীতকাল ফুলগুলো ফুটে অনেক সুন্দর লাগতেছে দেখতে মাসাল্লাহ আমাদের আস্তে আস্তে বিকাল পার হয়ে গেছে একটু পরেই সন্ধ্যা নামবে অনেক দিন পর আমার নিজের বেডরুমটাতে আসলাম সবকিছুই খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে আম্মু তো বাসায় ফাইনালি চলেই আসলাম এই ছিল আমার ছোট্ট ভিডিও সবাই ভালো থাকো দেখা নতুন কোনো ভিডিওতে সবাইকে আল্লাহ হাফেজ